আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টে চতুর্থ অধ্যায় মূলধন বাজেটিং অধ্যায়। গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব ইনশাল্লাহ। একদম এই অধ্যায়ের যে ম্যাথগুলো আমরা করে থাকি সেগুলো হচ্ছে এ আর আর, পিবিপি, তারপর হচ্ছে এনপিপি, হচ্ছে আইআরআর। এই সবগুলো ম্যাথ করতেই এই ম্যাথটা লাগবে তোমার আগে, ঠিক আছে? তো আমরা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটা দেখব। জনাব আরিফ রেনেটা লিমিটেড আর্থিক ব্যবস্থাপক, তিনি হচ্ছে রেনেটা লিমিটেড আর্থিক ব্যবস্থাপক। তার হাতে দুটি স্বাধীন বিনিয়োগ প্রকল্প এবং বিনিয়োগের জন্য দুই লক্ষ টাকা আছে। তার হাতে দুটো প্রকল্প আছে, এই যে প্রকল্প এ আর হচ্ছে প্রকল্প সরি প্রকল্প ক, প্রকল্প খ। আর প্রকল্পের জন্য মোট টাকা আছে দুই লক্ষ টাকা। প্রতিটি প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ এক লক্ষ টাকা, অর্থাৎ এই দুই লক্ষ টাকা তিনি এক লক্ষ টাকা প্রকল্প এতে বিনিয়োগ করতে ইচ্ছুক, আর এক লক্ষ টাকা প্রকল্প সরি প্রকল্প কতে, আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে প্রকল্প খতে বিনিয়োগ করতে ইচ্ছুক। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে দশ হাজার টাকা, কর হার ফোর্টি পার্সেন্ট। প্রকল্প দুটির অবচয় ও কর পূর্ব মুনাফা নিম্নরূপ। প্রকল্প দুটার অবচয় আর কর পূর্ব মুনাফার তথ্য দেওয়া আছে, অবচয় এবং কর পূর্ব মুনাফার তথ্য দেওয়া আছে। আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক প্রকল্পের কর পরবর্তী নিট মুনাফা, কর পরবর্তী নিট মুনাফা বের করতে হবে অথবা নিট আয় বের করতে হবে, আর খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ বের করতে হবে। তো একটা বার যেটা বলছে ক প্রকল্পের কর পরবর্তী নিট মুনাফা, তোমরা যদি একটু তথ্যের দিকে তাকাও, দেখো এখানে লেখা আছে অবচয় আর হচ্ছে কর পূর্ব মুনাফা। তাহলে আমি এই তথ্য থেকে অবচয় বাদ দিয়ে দিব। তো যদি অবচয় বাদ দাও তাহলে থাকবে তোমার কর পূর্ব মুনাফা, আর কর পূর্ব মুনাফা থেকে কর বাদ দিয়ে দিবা, যা থাকবে সেটা হচ্ছে কর পরবর্তী মুনাফা। তাহলে কর পরবর্তী মুনাফা বা কর পরবর্তী নিট মুনাফা বা কর পরবর্তী নিট আয় বের করার জন্য যেটা করতে হবে, আমাকে অবচয় বাদ দিয়ে দিতে হবে আর কর বাদ দিয়ে দিতে হবে। অবচয় বাদ দিলে থাকবে কর পূর্ব মুনাফা, ওই কর পূর্ব মুনাফা থেকে আমি কর বাদ দিয়ে দিব, থাকবে হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা। এখন করের একটা হার দেওয়া আছে, এই যে দেখো ফোর্টি পার্সেন্ট করের হার দেওয়া আছে ফোর্টি পার্সেন্ট, বাট অবচয় কিন্তু দেওয়া নাই। তথ্য যদি সরাসরি অবচয় দেওয়া থাকে তাহলে আমরা সরাসরি অবচয় বের করতে পারবো। যদি অবচয় না দেওয়া থাকে তোমার প্রথম কাজ হচ্ছে অবচয় বের করে নেওয়া। ওকে, শুরু করি। নাম্বার ওয়ান, আমরা আগে অবচয়টা বের করে নেই যে ক প্রকল্পের ক্ষেত্রে বার্ষিক অপচয়, ক প্রকল্পের ক্ষেত্রে বার্ষিক ক প্রকল্পের ক্ষেত্রে বার্ষিক অপচয় আমরা লিখবো যে অপচয়, বার্ষিক অপচয় নির্ণয়, অপচয় নির্ণয় বা বার্ষিক অপচয় নির্ণয় লিখবো যে অপচয় সমান, অপচয় ফরম্যাট হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ আর বিয়োগ হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্যটা দেওয়াই থাকবে, হ্যাঁ, অবশিষ্ট মূল্য যেটা থাকে কোন সম্পদের ভগ্নাবশেষ মূল্য, আর ভাগ করব আয়ুষ্কাল দিয়ে। কি দিয়ে ভাগ করব? আয়ুষ্কাল দিয়ে। তো অবচয় ফর্মুলাটা কি? অবচয় সমান হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, আর এই প্রাথমিক বিনিয়োগ থেকে বাদ দিব ভগ্নাবশেষ মূল্য। প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ থেকে বাদ দিব ভগ্নাবশেষ মূল্য, আর ভাগ করবো কি দিয়ে? আয়ুষ্কাল দিয়ে। ওকে, তাহলে এখন যে কাজটা করবো আমরা মানটা বসাই দিব। প্রাথমিক বিনিয়োগ ক প্রকল্পের ক্ষেত্রে প্রাথমিক বিনিয়োগ কত? প্রতিটি প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ এক লক্ষ টাকা, তাহলে ক প্রকল্পের ক্ষেত্রে সেটা হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা বাদ দিব ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে এখানে কত? দশ হাজার টাকা, আর ভাগ করব আয়ুষ্কাল দিয়ে। আয়ুষ্কাল, সরি আয়ুষ্কাল তো দেওয়াই আছে, আয়ুষ্কাল কত দেওয়া আছে? আহ আয়ুষ্কাল হচ্ছে বছরের সংখ্যা পাঁচ, আয়ুষ্কাল হচ্ছে পাঁচ বছর, হ্যাঁ আয়ুষ্কাল এখানে বছরের সংখ্যা সেটা হচ্ছে পাঁচ বছর। ওকে, তাহলে এক লক্ষ থেকে দশ হাজার চলে গেলে থাকে নব্বই হাজার, আর ভাগ করবো পাঁচ দিয়ে, নব্বই হাজারকে যদি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে আঠারো হাজার হবে মেবি। নব্বই হাজার ভাগ পাঁচ আঠারো হাজার। ওকে, তাহলে আমি ক প্রকল্পের অপচয় পেয়ে গেলাম আঠারো হাজার। এটা একটু খেয়াল রাখতে হবে, ক প্রকল্পের অপচয় আঠারো হাজার, এটা আমি লিখে নিলাম, পরবর্তী কাজে লাগবে আমার, ঠিক আছে, পরে কাজে লাগবে। ওকে, তাহলে আমরা অবচয় বের করে নিলাম। যদি অবচয় দেওয়া থাকে তাহলে তো বের করার প্রয়োজন নাই, যদি না দেওয়া থাকে অবশ্যই তোমাকে বের করে নিতে হবে। আচ্ছা, এখন আমরা লিখব যে ক প্রকল্পের কর পরবর্তী নিট মুনাফা নির্ণয়, ক প্রকল্পের কর পরবর্তী নিট মুনাফা নির্ণয়, ক প্রকল্পের কর পরবর্তী নিট মুনাফা নির্ণয়, ঠিক আছে। আমরা নিট মুনাফাটা নির্ণয় করব। আমরা শুরুতে লিখবো এখানে বিবরণ, বিবরণ, আর এখানে বছর হচ্ছে কয়টা? এক দুই তিন চার পাঁচটা বছর।
তাহলে এখানে কাজ
পাঁচটা বছর তো এক, এই হচ্ছে পাঁচটা দাগ টেনে নিলাম। এখানে একটু লিখে নেব যে পরিমাণ, পরিমাণ টাকাই, আর এখানে হচ্ছে বিবরণ, বিবরণ, আর শুরুতে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে প্রথম বছর, বছর যদি আমি দেই তাহলে প্রথম বছর, হ্যাঁ, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর, তারপর হচ্ছে পঞ্চম বছর, অথবা বছর আমি এক দুই তিন চার পাঁচ দিতে পারি, কোনো অসুবিধা নেই। প্রথম হচ্ছে অবচয় কর পূর্ব মুনাফা, আমি লিখে নিব অবচয় ও কর পূর্ব মুনাফা, অবচয় ও কর পূর্ব মুনাফা। হ্যাঁ, আমি বছরের মানগুলো লিখে নিই একদম পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ক প্রকল্পের গুলো লিখতে হবে, ঠিক আছে। ক প্রকল্পের গুলো হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার প্রথম বছরে, দ্বিতীয় বছর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। তুমি এইটা আছে কলাম আকারে, তুমি বছরগুলো লিখবা সারি আকারে লিখবা, ঠিক আছে। তাহলে পঞ্চাশ হাজার পর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, তারপরে পঁয়ত্রিশ হাজার, তারপর চল্লিশ হাজার, তারপরে পঁচিশ হাজার। জি, এই হচ্ছে তোমার অবচয় ও কর পূর্ব মুনাফা। তো অবচয় কর পূর্ব মুনাফা থেকে আমি বের করবো হচ্ছে কর পরবর্তী নিট মুনাফা। তো প্রথম কাজ হচ্ছে অবচয় বাদ দেওয়া। তো আমি লিখবো বিয়োগ অবচয়, তুমি অবচয় যা পাইছো তা বাদ দিবা। অবচয় কত পাইছি? আঠারো হাজার পাইছি, ওই যে অবচয় হচ্ছে আঠারো হাজার, এইটিন থাউজেন্ড। প্রত্যেকটা বছর থেকে আমি আঠারো হাজার বাদ দিয়ে দিব। খুব ভালো করে মনোযোগ দিতে হবে। তুমি পরবর্তীতে এআরআর, পিবিপি, আইআরআর, এনপিভি করতে গেলে এটা লাগবে, এটা স্যার করাই যাবে না বাবারা, খুব গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা থেকে আমি বাদ দিয়ে দিব, হ্যাঁ বাদ দিয়ে দিব, একদম দাগ টেনে দিই, ব্যাস। তাহলে অবচয় থেকে অবচয় কর পূর্ব মুনাফা থেকে আমি অবচয় বাদ দিয়ে দিছি, তাহলে রয়েছে কি কর পূর্ব মুনাফা। অবচয় কর পূর্ব মুনাফা থেকে কিন্তু অবচয় চলে গেছে, বাদ হয়ে গেছে। তাহলে অবচয় চলে গেলে থাকে কি কর পূর্ব মুনাফা।
এখন কর পূর্ব মুনাফা কি? এই প্রত্যেকটা হচ্ছে অবচয়, আমি প্রত্যেকটা উপরের মানগুলো হচ্ছে অবচয় কর পূর্ব মুনাফা, তাহলে আর নিচের মানগুলো হচ্ছে অবচয়। তাহলে অবচয় বাদ যখন চলে যাবে থাকবে শুধু কর পূর্ব মুনাফা। তাহলে আমরা বিয়োগ দেই, পঞ্চাশ হাজার বিয়োগ আঠারো হাজার বত্রিশ হাজার, ঠিক আছে। আর তারপর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার বিয়োগ আঠারো হাজার সাতাশ হাজার, তারপর পঁয়ত্রিশ হাজার বিয়োগ আঠারো হাজার সতেরো হাজার, চল্লিশ হাজার বিয়োগ আঠারো হাজার বাইশ হাজার, তারপর পঁচিশ হাজার বিয়োগ আঠারো হাজার সাত হাজার কর পূর্ব মুনাফা, ঠিক আছে। এখন এই কর পূর্ব মুনাফা থেকে আমি কর বাদ দিয়ে দিব, বাদ কর, কর বাদ দিব, সেটা কত পার্সেন্ট বলছে? ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট কর বাদ কত পার্সেন্ট? দেখো এখানে লেখা আছে একদম কর কত পার্সেন্ট বাদ দিবা, এই যে ফোরটি পার্সেন্ট। আচ্ছা, সেটা ফোরটি পার্সেন্ট কার? সেটা হচ্ছে কর পূর্ব মুনাফা যেটা আছে ওই মুনাফার ফোরটি পার্সেন্ট কর বাদ দিবা, ঠিক আছে। কত পার্সেন্ট বাদ দিবা? ফোরটি পার্সেন্ট। সেটা কোন মান থেকে? সেটা হচ্ছে কর পূর্ব মুনাফা যা আছে এই কর পূর্ব মুনাফা থেকে আমি এই ফোরটি পার্সেন্ট কর বাদ দিব। তাহলে ফোরটি পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশকে একশো দ্বারা ভাগ, এটা হচ্ছে ফোরটি পার্সেন্ট। যার সাথে পার্সেন্ট থাকবে ওই সংখ্যাটাকে একশো দ্বারা ভাগ করতে হয়, আর তুমি যদি এটা ভাগ করো তাহলে পয়েন্ট ফোর চলে আসে, পয়েন্ট ফোর। তাহলে আমরা যে কাজটা করবো এই প্রত্যেকটা মানকে পয়েন্ট ফোর দ্বারা শুধু গুণ করে দিলে হবে, এই মানকে এই মানকে এই মানকে প্রত্যেকটাকে পয়েন্ট ফোর দ্বারা গুণ করলেই তুমি ফোরটি পার্সেন্ট মান পেয়ে যাবা। বত্রিশ হাজার ইন্টু পয়েন্ট ফোর বারো হাজার আটশো, পরে হচ্ছে সাতাশ হাজার পয়েন্ট ফোর দশ হাজার আটশো, সতেরো হাজার পয়েন্ট ফোর ছয় হাজার আটশো, বাইশ হাজার আট হাজার আটশো, সাত হাজার দুই হাজার আটশো। এই হচ্ছে কর। আমি কর কি করবো? বাদ দিয়ে দিব, ঠিক আছে। তাই কর পূর্ব মুনাফা থেকে যদি কর বাদ দিয়ে দিই তাহলে যা থাকবে সেটা হচ্ছে কর পরবর্তী মুনাফা, কর পরবর্তী মুনাফা।
কর পরবর্তী মুনাফা। এখন কর পরবর্তী মুনাফা কি করবো আমরা? প্রত্যেকটা বিয়োগ করে দিব, তাহলে কর পরবর্তী মুনাফা হয়ে যাবে বত্রিশ হাজার থেকে বাদ দিব বারো হাজার আটশো, উনিশ হাজার দুইশো, সাতাশ হাজার থেকে বাদ দিব দশ হাজার আটশো, ষোলো হাজার দুইশো, সতেরো হাজার থেকে বাদ দিব ছয় হাজার আটশো, দশ হাজার দুইশো, বাইশ হাজার থেকে বাদ দিব আট হাজার আটশো, তেরো হাজার দুইশো, আর সাত হাজার থেকে বাদ দিব দু হাজার আটশো, চার হাজার দুইশো। এইটা হচ্ছে তোমার কর পরবর্তী মুনাফা, কর পরবর্তী মুনাফা। তো আমরা খুব সুন্দর করে এরকম ভাবে যে অবচয় ও কর পূর্ব মুনাফা যদি থাকে তাহলে আমরা কর পরবর্তী মুনাফাটা বের করে নিতে পারবো, কর পরবর্তী মুনাফা অথবা কর পরবর্তী নিট মুনাফা যাই হোক সেটা বের করতে পারবো। অবচয় বাদ দিব আর কর পূর্ব মুনাফা বাদ দিব। আরেকটা কথা আমি বলে রাখি, যদি কখনো ধরো অবচয় কর পূর্ব মুনাফা দেওয়া নাই, শুধু দেওয়া আছে কর পূর্ব মুনাফা, অবচয়ের অংশটা নাই, শুধু দেওয়া আছে কর পূর্ব মুনাফা, তাহলে কর পূর্ব মুনাফা থেকে তুমি কর পরবর্তী মুনাফা বের করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার শুধু করটা বাদ দিবা, এখানে অবচয় আসবে না, যা আছে কর পূর্ব মুনাফা আছে জাস্ট তুমি কর বাদ দিয়ে দিবে, তাহলে কর পরবর্তী মুনাফা হয়ে যাবে। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপর আমি দুইয়ে যাবো, হ্যাঁ, খতে। খতে বলছে খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়। আমরা খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহটা নির্ণয় করব। ঠিক একইভাবে নগদ আন্তঃপ্রবাহ নির্ণয় করতে গেলে যেটা লাগে, অবচয় কর মুনাফা তো দেওয়া আছে, অবচয় কর মুনাফা অবচয় বাদ দিব, হ্যাঁ কর মুনাফা থেকে কর বাদ দিয়ে দিব, তাহলে থাকবে কর পরবর্তী মুনাফা। এই কর পরবর্তী মুনাফা থেকে যেটা করতে হয়, কর পরবর্তী মুনাফা থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার অবচয় আর হচ্ছে তোমার ভগ্নাবশেষ মূল্য যেটা আছে, অবচয় আর হচ্ছে কি ভগ্নাবশেষ মূল্য, এইটা তোমার আহ যোগ করতে হয়। অবচয় আর হচ্ছে ভগ্নাবশেষ মূল্যটা যোগ করতে হবে। কি যোগ করবো? অবচয় আর হচ্ছে ভগ্নাবশেষ মূল্যটা যোগ করতে হবে, ব্যাস। দেখো আমি দেখাচ্ছি। নাম্বার টু, খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়। হ্যাঁ, নগদ আন্তঃপ্রবাহ বের করতে গেলে অবচয় বাদ দিতে হবে, কর বাদ দিতে হবে, এরপরে অবচয় আর কর যোগ করতে হবে, ব্যাস নগদ আন্তঃপ্রবাহ পেয়ে যাবা। তো এর জন্য আগে অবচয়টা দরকার। অবচয় খ প্রকল্পের অবচয় কিন্তু এখানে দেওয়া নাই, আমরা এক্ষেত্রে অবচয়টা বের করে নিব যে খ প্রকল্পের অবচয় নির্ণয়।
খ প্রকল্পের অবচয় নির্ণয়। ব্যাস, আমরা লিখবো যে অবচয়, আমরা জানি অবচয় বা শুধু অবচয় লিখলে হবে। অবচয় ফর্মুলাটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ, খ প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ, এই প্রাথমিক বিনিয়োগ থেকে বাদ দিব ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য আর ভাগ করে দিব আয়ুষ্কাল দিয়ে, আয়ুষ্কাল। প্রাথমিক বিনিয়োগ থেকে বাদ দিব ভগ্নাবশেষ মূল্য আর ভাগ করবো আয়ুষ্কাল দিয়ে। তাহলে প্রাথমিক বিনিয়োগ হচ্ছে এখানে এক লক্ষ টাকা। প্রতিটি প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ বলছে, তাহলে ক প্রকল্প বলো খ প্রকল্প বলো, প্রাথমিক বিনিয়োগ হচ্ছে এক লক্ষ টাকা। তাহলে এখানে এক লক্ষ টাকা বাদ দিব ভগ্নাবশেষ মূল্য, আর ভগ্নাবশেষ মূল্যটা হচ্ছে তোমার আহ দশ হাজার টাকা, দশ হাজার। আর আয়ুষ্কাল হচ্ছে এখানে পাঁচ বছর, এই যে পাঁচটা বছর পাঁচ। তাহলে এখানে এক লক্ষ টাকা থেকে যদি দশ হাজার টাকা চলে যায় থাকে নব্বই হাজার টাকা, ভাগ করে দিব পাঁচ দিয়ে, নব্বই হাজারকে পাঁচ দিয়ে ভাগ করলে আঠারো হাজার টাকা। ব্যাস, এই আঠারো হাজার খ প্রকল্পের অপচয় আঠারো হাজার। তাহলে আমি দেখতেছি না এখানে খ প্রকল্প আঠারো হাজার, খ এর অপচয় কত আঠারো হাজার। ব্যাস, এখন আমরা নগদ আন্তঃপ্রবাহ বের করব। লিখে নিব যে খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়, ভালো করে খেয়াল করবো কিন্তু, খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়, খ প্রকল্পের নগদ আন্তঃপ্রবাহ নির্ণয়। ব্যাস, তাহলে আমরা ঠিক আগের মতো সারণী তৈরি করব ক প্রকল্পের মতো। এটা হবে তোমার বিবরণ, এখানে হবে টাকার পরিমাণ, পরিমাণ আর বছর হচ্ছে পাঁচটা প্রথম, ঠিক আছে। এখানে লিখে নিবা বিবরণ, বিবরণ, এখানে হচ্ছে পরিমাণ, পরিমাণ টাকায়, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর। আর বছরে যদি তুমি এক দুই তিন চার পাঁচ দাও তাও কোনো অসুবিধা নেই, হবে। চতুর্থ বছর, পঞ্চম বছর। ওকে, তো বিবরণী প্রথমে লিখবো অবচয় কর পূর্ব মুনাফা। এটা বছরগুলো এখন কলাম আকারে আছে, তুমি সাড়ে একের লেখছো, এই যে কলাম আকারে আছে আমি সাড়ে একের লিখছি খ প্রকল্প। তাহলে আমি লিখবো অবচয় কর পূর্ব মুনাফা, শুরুতে হচ্ছে অবচয় ও কর পূর্ব মুনাফা। হ্যাঁ, মানগুলো লেখো, ষাট হাজার, তারপর হচ্ছে পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার, বত্রিশ হাজার, তারপর পনেরো হাজার। ঠিক আছে, বাদ দিব অবচয়, প্রত্যেকটা বছর থেকে বছর মান থেকে আমি অবচয় বাদ দিব, বাদ অবচয়, এই যে অবচয় বিয়োগ দিয়ে দিব। ঠিক আছে, অবচয়গুলো বসে আমরা, অবচয় কত? আঠারো হাজার, তাহলে আঠারো হাজার, হম প্রত্যেকটা সালে আঠারো হাজার, প্রত্যেকটা সালে আঠারো হাজার। আচ্ছা, অবচয় কর মুনাফা থেকে যে অবচয় বাদ দেয় থাকে কর পূর্ব মুনাফা, কর পূর্ব মুনাফা। এখন বাদ দিবা কি? অবচয়। তাহলে প্রত্যেকটা মান থেকে আমি আঠারো হাজার বাদ দিয়ে দিব। ঠিক আছে, ষাট হাজার বিয়োগ আঠারো হাজার, তাহলে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার বিয়োগ আঠারো হাজার সতেরো হাজার, আর পঁচিশ হাজার বিয়োগ আঠারো হাজার হচ্ছে সাত হাজার, তারপর বত্রিশ হাজার বিয়োগ আঠারো হাজার চোদ্দ হাজার, পনেরো হাজার বিয়োগ আঠারো হাজার হচ্ছে মাইনাসের তিন হাজার, মাইনাসের তিন হাজার। খেয়াল করবো আমরা সবাই। এবার অবচয় বাদ দিলাম, এবার কর বাদ দিয়ে দিবা, মাইনাস কর, সেটা কত পার্সেন্ট? Forty percent. উভয়টার ক্ষেত্রে কিন্তু ফোর্টি পার্সেন্ট। এখানে কোন প্রকল্পে ফোর্টি পার্সেন্ট সেটা কিন্তু বলে নাই, ক প্রকল্পে না খ প্রকল্পে, যেহেতু উল্লেখ করা নাই আমরা বুঝবো উভয় প্রকল্প ফোর্টি পার্সেন্ট, যেহেতু উল্লেখ করা নাই উভয় প্রকল্পে কত? Forty percent. ওকে, তাহলে কার ফোর্টি পার্সেন্ট? সেটা হচ্ছে কর মুনাফা যেটা আছে মুনাফার ফোর্টি পার্সেন্ট। কার ফোর্টি পার্সেন্ট? কর পর মুনাফা আছে মুনাফার ফোর্টি পার্সেন্ট। তো মুনাফার ফোর্টি পার্সেন্ট যদি হয়, তুমি দেখো বিয়াল্লিশ হাজার বিয়োগ সরি বিয়োগ না, ফোরটি পার্সেন্ট। ফোরটি পার্সেন্ট মানে কি? ফোরটি পার্সেন্ট আমি একটু আগে দেখাচ্ছি তোমাদের। ফোরটি পার্সেন্ট মানে হচ্ছে চল্লিশকে আমি একশো দ্বারা ভাগ করবো, ভাগ করলে জিরো পয়েন্ট ফোর চলে আসবে, এটি ফোরটি পার্সেন্ট। তার মানে প্রত্যেকটা মানকে আমি পয়েন্ট ফোর দ্বারা ভাগ করে দিব। যেমন বিয়াল্লিশ হাজার ইন্টু পয়েন্ট ফোর, ষোলো হাজার আটশো, তারপর সতেরো হাজার পয়েন্ট ফোর, ছয় হাজার আটশো, তারপর সাত হাজার, দু হাজার আটশো, চোদ্দ হাজার, পাঁচ হাজার ছয়শো, তিন হাজার ফোর, বারোশো। ঠিক আছে, ওকে। এবার তুমি বিয়োগ করবা, ঠিক আছে, বিয়োগ করবা। তো বিয়োগ যদি করি আমি বিয়াল্লিশ হাজার থেকে বাদ দিব ষোলো হাজার আটশো, আসলে তোমার পঁচিশ হাজার দুইশো, পঁচিশ হাজার দুইশো, তারপরে সতেরো হাজার বিয়োগ ছয় হাজার আটশো, দশ হাজার দুইশো, তারপর সাত হাজার বিয়োগ আঠাশশো, চার হাজার দুইশো, চোদ্দ হাজার বিয়োগ পাঁচ হাজার ছয়শো, আট হাজার চারশো। আর এখানে বিয়োগ করতেছি কিন্তু হ্যাঁ মাইনাস চিহ্ন, তো মাইনাস মাইনাস কি প্লাস হয়ে গেছে, মাইনাস মাইনাস প্লাস। এখানে মাইনাস আছে বিধাই তো তুমি পঁচিশ হাজার লাগছো তাই না, বিয়াল্লিশ হাজার থেকে ষোলো হাজার বাদ দিছো, এই যে মাইনাস, এই মাইনাস করছো বিধাই তো পঁচিশ হাজার লাগছো। তাহলে এই মাইনাস চিহ্ন প্রত্যেকটাতে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। তো আগেরটা ছিল মাইনাস, আবার একটা মাইনাস, দুই মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে গেছে এখানে। তাহলে তোমার তিন হাজার থেকে বাদ যাবে বারোশো, এটা কিন্তু মাইনাসের, এটা প্লাসের বারোশো, তাহলে মাইনাসের আঠারোশো, মাইনাসের আঠারোশো। বুঝছো নাকি এখানে বলো? প্রত্যেকটাতে মাইনাস আছে, তো এই মাইনাসে এটা হচ্ছে আগের মাইনাস, এই পার্সেন্ট শতকরা মাইনাস, মাইনাস হচ্ছে কি প্লাস হয়ে গেছে। তো তিন হাজার থেকে বাদ দিব বারোশো, থাকবে কত মাইনাসের আঠারোশো। ওকে, এরপরে যেটা করব আমরা এটার সাথে যেটা পাইছি সেটা হচ্ছে কর পরবর্তী মুনাফাটা পাইছি, কর পরবর্তী মুনাফা। এখন দেখো এই কর পরবর্তী মুনাফা থেকে যদি তোমাকে আহ নগদ আন্তঃপ্রবাহ বের করতে বলে, নগদ আন্তঃপ্রবাহ বের করতে যদি বলে তাহলে দুইটা বিষয় যোগ করতে হয়, একটা হচ্ছে অপচয়, একটা হচ্ছে ভগ্নাবশেষ মূল্য যোগ করতে হবে। এখন বলছে যে আহ নগদ আন্তঃপ্রবাহ বলছে, এইটা কিন্তু কর পরবর্তী মুনাফা পর্যন্ত। তো আমি নগদ আন্তঃপ্রবাহ বের করতে গেলে দুইটা বিষয় যোগ করতে হবে, কি যোগ করবো? অপচয়।
অবচয় যোগ করব, আর আর যোগ করবো ভগ্নাবশেষ মূল্য, সরি কর ছিল না, ভগ্নাবশেষ মূল্য, অবচয় আর হচ্ছে ভগ্নাবশেষ মূল্য, এই দুটো যোগ করে দিব। এখন তোমরা কিন্তু আবার এটা পাইবো না যে স্যার একবার বিয়োগ করলাম আবার যোগ করলাম, এর অবচয় না দিই তাহলে তো হয় না, এটা হবে না। কারণ হচ্ছে তুমি কর পরবর্তী মুনাফা যে পাইছো এটা কিন্তু ফোরটি পার্সেন্ট ধরে পাইছো, ওটার সাথে অবচয় যোগ করবা, ঠিক আছে? সো এখানে এক মান কিন্তু না, ভুল হবে, কারণ তুমি কিন্তু পার্সেন্টেজ করছো বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজারকে পার্সেন্টেজ করছো, যদি এই বিয়োগটা না করতো তাহলে কিন্তু ষাট হাজারকে পার্সেন্টেজ করতো, তাই না? সো এটা বাবার কোনো কারণ নাই যে আমি একবার মাইনাসের অবচয় দিছি আবার প্লাসের অবচয় দিছি, আর সেগুলো অবচয় বাদ দিয়ে দিই, না, এটা করা যাবে না। কর পরবর্তী মুনাফা বের করে বের করে তুমি অবচয় যোগ করবা আর ভগ্নাবশেষ মূল্য যোগ করে দিবা, তাহলেই নগদ আন্তঃপ্রবাহটা পেয়ে যাবা। তাহলে অবচয় হচ্ছে আঠারো হাজার, প্রত্যেকটা জায়গায় তুমি আঠারো হাজার দিবা, প্রত্যেকটা জায়গায় আঠারো হাজার দিবা, ঠিক আছে? আঠারো হাজার, এখানেও যাবে আঠারো হাজার, দিলাম আঠারো হাজার, ব্যাস। আর যেটা হবে ভগ্নাবশেষ মূল্য হচ্ছে শেষ বছরে যোগ করতে হয়, ভগ্নাবশেষ মূল্যটা একদম লাস্ট বছরে, পঞ্চম বছরে। ভগ্নাবশেষ মূল্য কত দেওয়া আছে এখানে? দশ হাজার, একদম শেষ বছরে যোগ করতে হয় ভগ্নাবশেষ মূল্য। সকল ক্ষেত্রে ভগ্নাবশেষ মূল্য একদম লাস্ট বছরে যোগ করে দিবে। এখন হিসাব করলে যেটা আসে সেটাই হচ্ছে তোমার নগদ আন্তঃপ্রবাহ। এখানে আমরা একটু লিখে নিতে পারি যে নগদ আন্তঃপ্রবাহ, নগদ আন্তঃপ্রবাহ খেয়াল করতে হবে কিন্তু। তাহলে এখন তুমি যোগ করো, পঁচিশ হাজার দুইশোর সাথে যোগ করবো কত? আঠারো হাজার। পঁচিশ হাজার দুইশো যোগ করবো আঠারো হাজার, তেতাল্লিশ হাজার দুইশো, তারপর দশ হাজার দুইশো যোগ করবো আঠারো হাজার, আঠাশ হাজার দুইশো, তারপর হচ্ছে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো যোগ করবো আঠারো হাজার, বাইশ হাজার দুইশো, বাইশ হাজার দুশো, তারপর আট হাজার চারশো যোগ করবো আঠারো হাজার, ছাব্বিশ হাজার চারশো, তারপরে হচ্ছে মাইনাসের আঠারোশো প্লাস আঠারো হাজার প্লাস দশ হাজার, ছাব্বিশ হাজার দুইশো, এই হচ্ছে তোমার নগদ আন্তঃপ্রবাহ। তো এই নগদ আন্তঃপ্রবাহ খুবই দরকার। তুমি পিবিপি যদি করতে চাও নগদ আন্তঃপ্রবাহ লাগবে, তারপর হচ্ছে আইআরআর করতে গেলে নগদ আন্তঃপ্রবাহ লাগবে, এনপিভি করতে গেলে নগদ আন্তঃপ্রবাহ লাগবে। তো আমাদের কাজ হচ্ছে অবচয় কর মুনাফা যদি দেওয়া থাকে আমি অবচয় বাদ দিয়ে দিব, কর পূর্ব মুনাফা পাবো। এই কর পূর্ব মুনাফা থেকে আমি কর বাদ দিয়ে দিব, কর পরবর্তী মুনাফা পাবো। আর কর পরবর্তী মুনাফার সাথে অবচয় আর ভগ্নাংশ মূল্য দুটো যোগ করে দিবা, তুমি আন্ত নগদ আন্তঃপ্রবাহ পেয়ে যাবা। যদি অবচয় দেওয়া নাই, শুধু কর পূর্ব মুনাফা দেওয়া আছে, ধরো এই উপর অংশটা নাই, শুধু কর পূর্ব মুনাফা দেওয়া আছে, তাহলে কি করবো আমরা? শুধু কর বাদ দিব, কর বাদ দিয়ে কর পরবর্তী মুনাফা বের করবো। এরপরে আহ অবচয় তথ্য দেওয়া থাকবে, অবচয় যোগ করবো, আর ভগ্নাংশ মূল্যটা কি করবো তোমার এই যোগ করে দিব। এরপরে ধরো যে তোমার কর পরবর্তী মুনাফা দেওয়া আছে আর কর পূর্ব মুনাফা নেই, কর পরবর্তী মুনাফা দেওয়া আছে, তাহলে কর পরবর্তী মুনাফা দেওয়া থাকলে নগদ আন্তঃপ্রবাহ বের করতে গেলে শুধু অবচয় আর ভগ্নাংশ মূল্যটা যোগ করে দিতে হয়। অর্থাৎ অবচয় কর মুনাফা যদি থাকে তাহলে প্রথমে অবচয় বাদ দিবা, কর বাদ দিবা, অবচয় বাদ দিবা, ভগ্নাংশ মূল্য যোগ করবা, পেয়ে যাবা। যদি দ্বিতীয়টা থাকে তাহলে এই এই অংশটা করবা, যদি এখানে এই কর পরবর্তী মুনাফা থাকে এই অংশটা করবা, বুঝো না কথা? অবচয় কর মুনাফা দিয়ে দেওয়া থাকলে সম্পূর্ণ অংশটা করবা, যদি কর পূর্ব মুনাফা দেওয়া থাকে তাহলে এখান থেকে এই শেষ পর্যন্ত করবা, যদি কর পরবর্তী মুনাফা দেওয়া থাকে এখান থেকে শেষ পর্যন্ত করবা। ঠিক আছে, এইভাবে আমরা নগদ আন্তঃপ্রবাহ বের করে নিব। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগছে। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবারই মানে অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।